আমরা আপনারা সকলেই জানেন যে আমরা ব্যক্তিগতভাবে, আমি, আমাদের পরিবার, আমাদের প্রতিষ্ঠান সবটাই আজকে কঠিন পরীক্ষার মুখোমুখি। তো আমি আগেই বলেছি, পরীক্ষা হওয়া এটা কোনো কিছু বিষয় না, কিন্তু পরীক্ষার মুখোমুখি হইয়া পাশ করতে না পারা এটা তো আমাদের জন্য ব্যর্থতার পথ। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই যে পরীক্ষায় যেন কি করতে পারি, পাশ করতে পারি, সবর ও ইস্তেকামাতের সাথে থাকতে পারি, আগা পথ চলায় যেন আল্লাহর রহমত আর নুসরত আমাদের শামিলে হাল থাকে। এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে ওলামায়ে কেরাম দিনদার যারা দীর্ঘদিন থেকে জেলখানায় বন্দী রয়েছেন তাদের দ্রুত মুক্তির আবেদন রেখে, মুক্তির জন্য দোয়ার দরখাস্ত রেখে, এই একটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের সাথে আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীনের অনেকেরই আন্তরিকতাপূর্ণ সম্পর্কের কথা আমি শুনেছি, বিশেষ করে নিকট অতীতে আমাদের জাতীয় পর্যায়ের এবং তার অবস্থান ঢাকায় এরকম একজন আস্থাভাজন গ্রহণযোগ্য মুসলমান এবং ওলামায়ে হাক্কানি রব্বানির জন্য সময় উপযোগী নেতৃত্ব দানকারী একজন মুখলিস আলেমে দ্বীন আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি, তার নির্দেশনা অনুযায়ী এই প্রতিষ্ঠান বেশ কয়েক বছর নিচের জামাত পর্যন্ত থাকা অবস্থায় হুজুরের নির্দেশনা অনুযায়ী ওই নিচ থেকে একেবারে দাওরায় হাদিস পর্যন্ত মাদ্রাসার কার্যক্রম শুরু হয়েছে। মাদ্রাসা কর্তৃপক্ষের আশা ছিল যে দাওরায় হাদিস শুরু করার ক্ষেত্রে এখানে হাদিসের সবকের সূচনা হবে হুজুরের মাধ্যমে, এবং স্বাভাবিকভাবেই বুখারী শরীফের সর্বশেষ সবক এবং ফারেগিন ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান, সেই সমস্ত ক্ষেত্রেও হুজুরই থাকবেন প্রধান মুরব্বী, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু কুদরতের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন হজরতকে হঠাৎ আমাদের মাঝ থেকে নিয়ে গেছেন। হুজুরের সাথে আমার সরাসরি ছাত্রত্বের তো সুযোগ হয়নি হুজুরের কাছে পড়ার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি অনেক ছোট হওয়া সত্ত্বেও আমাদের এই সকল মুরব্বিয়ানে কেরামের খুব কাছাকাছি ঘনিষ্ঠ হওয়ার এবং অনেক দিনই কর্মকাণ্ডে তাদের পাশে থাকবার, তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করবার আমার সুযোগ হয়েছিল। আমাদের সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের জাতীয় প্ল্যাটফর্ম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সকল মুরব্বিয়ানে কেরাম এই বেফাক নামক বৃক্ষের গোড়ায় যারা পানি সেচেছেন, যারা এইটাকে লালন পালন করে আজকের এই পর্যায়ে উপনীত করেছেন, তাদের মধ্যে অন্যতম ব্যক্তি ছিলেন আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। তো আমি অনেক পরে আইসা হুজুরদের সাথে একটু যুক্ত হওয়ার সুযোগ লাভ করেছি। তবে যুক্ত হওয়ার পর থেকে নিয়েও শেষ পর্যন্ত সময়টা একেবারে কম নয়, প্রায় পনেরো থেকে ষোলো বছর হুজুরদের মাথা হাতে নির্দেশনা অনুযায়ী আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম, ওলামায়ে কেরামের ঐক্যের একটি প্রতীক বেফাকুল মাদারিসিল আরাবিয়ায় হুজুরের মাথা হাতে নেতৃত্বে হুজুরের নির্দেশনা অনুযায়ী অনেক কাজ করার আমার সুযোগ হয়েছে, অনেক কাজ শিখার সুযোগ হয়েছে, অনেক কাজের অভিজ্ঞতা অর্জনের সুযোগ হয়েছে। তো হুজুরের এই মাদ্রাসার সাথে একটা নিসবত আজকের এই পর্যায়ে উপনীত হওয়ার ক্ষেত্রে হুজুরের নেক দোয়া এবং নির্দেশনা, তো এই ধরনের প্রতিষ্ঠানে আসার জন্য আমার আলাদা একটা লালসা, আগ্রহ। দ্বিতীয়, এই মাদ্রাসার সদরুল মুদাররিসিন শাইখুল হাদিস মাওলানা আবু মুসা সাহেব, ওনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিন থেকে। তো উনি একরকম খুব জোর দিয়েই বলছেন কোনো ওয়াজ নসিহতের দরকার নাই, কমপক্ষে আসেন। আমিও আগ্রহের সাথেই আমাদের সহকর্মী একেবারে ঘনিষ্ঠজন মৌলানা আবু মুসা সাহেব, এখানে অন্য যারা আছেন অনেকের সাথেই পয় পরিচয় আছে, বাকি আবু মুসা সাহেব এখানের সদরুল মুদাররিসিন এবং শাইখুল হাদিস বেফাকুল মাদারিসিল আরাবিয়া ও দীর্ঘদিন তিনি মজলিস আমেলার সদস্য, পরীক্ষা কমিটির সদস্য। এই হিসাবে আমাদের কাজে কর্মে আমরা খুব কাছাকাছি, চিন্তা চেতনার দিক থেকে কাছাকাছি, মানসিকতার দিক থেকে কাছাকাছি। সেই হিসাবে মৌলানা আবু মুসা সাহেবের এই দাওয়াত, এটাও আমাকে এখানে আসার জন্য বিশেষভাবে আগ্রহী করেছে।
তো এখানে আসলে আসা কোনো ওয়াজ নসিহতের জন্য নয়। এই ধরনের প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের পিছনে মুরব্বীদের দোয়া আছে, যেই প্রতিষ্ঠানের প্রতি মুরব্বীদের নজর আছে, তো সেই ধরনের প্রতিষ্ঠানে উপস্থিতি নিজের ফায়দার জন্য। আমার আশা এই রকমের প্রতিষ্ঠানে উপস্থিত হতে পারলে সেই সকল মুরব্বিয়ানে কেরামের নেক দৃষ্টি আমাদের প্রতিও আসবে, সেই সকল মুরব্বিয়ানে কেরামের ফুয়ুজ ও বারাকাতে আমরাও ধন্য হব। এইটাই হলো আসার পিছনের মূল কারণ। বাকি তারপরেও কিছু কথা বলতে হয়, এই জন্য খুব অল্প কথা, খুব লম্বা চৌড়া কোনো কথা নয়। আমি কোরআনে পাকের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, যাদেরকে শিক্ষক হিসাবে, ছাত্র হিসাবে, অথবা ওস্তাদ ছাত্রের, শিক্ষক ছাত্রের খাদেম হিসাবে এই সকল কোরআনী প্রতিষ্ঠান, কোরআন সুন্নার এই সকল প্রতিষ্ঠানের সাথে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পৃক্ত হওয়ার সুযোগ দান করেছেন, এটা যে কত বড় মহা সৌভাগ্য, এই জিনিসটা আমাদের উপলব্ধিতে থাকা চাই। আমি কোরআনে পাকের প্রথম আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নার সাথে সম্পৃক্ততা, এটা যে কত বড় মহা দৌলত, সেটার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেইটাই উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন কোরআন আল্লাহর নবীকে লক্ষ্য করে যে আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি, হেকমত দান করেছি, আপনাকে ওই এলেম দান করেছি যার এলেম আপনার ছিল না। এই সব কিছুর পরে এই কোরআন দেওয়া, এলেম দেওয়া, এটাকে এটাকে ই করে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলতেছেন ওয়াকানা ফাজলুল্লাহি আলাইকা আযীমা। কোরআন এবং এলেম দান এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি মহাফজল, মহা মেহেরবানি। তো এটা আল্লাহ রসুলকে সম্বোধন করেছেন, কিন্তু এই সম্বোধন তো কেয়ামত পর্যন্ত আনেওয়ালা ওই সকল মানুষের প্রতি যাদের এই সৌভাগ্য হবে যে এই কোরআনের সাথে তারা সম্পৃক্ত হতে পারবে, যারা এলমে দ্বীনের সাথে সম্পৃক্ত হতে পারবে, তাদের সকলের প্রতি এই সম্বোধন। অতএব আমরা যারা এই সৌভাগ্য লাভ করেছি, আমাদের এই অনুভূতি থাকতে হবে, এটার কদর আমাদের থাকতে হবে। নেয়ামত প্রাপ্তির পরে যদি বান্দা সেই নেয়ামতের কদর না করে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় ওই বান্দা থেকে আল্লাহর নেয়ামত ছিনায় নিতে পারেন। এই জন্য আমাদের দ্বারা যেন না কদরি না হয়, বেকদরি না হয়, না শুকরি না হয়, এই জন্য এই নেয়ামত কত বড় নেয়ামত, এই দৌলত কত বড় দৌলত, এটার অনুভব, অনুভূতি, এটার বুঝ, এটার চিন্তা আমাদের দিলের মধ্যে মজবুতভাবে থাকতে হবে।
দ্বিতীয় বিষয় হলো, দ্বীনের পথে চলতে গেলে পরীক্ষার মুখোমুখি হইতে হবে। আর মানুষের উন্নতির পথই হলো পরীক্ষা। আমরা যারা মাদ্রাসায় পড়ি, উপরের জামাতে উঠতে হইলে আগের জামাতের কি করতে হয়? পরীক্ষা দিতে হয়। কেউ যদি বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ না করে তাহলে তাকে কি হুজুররা উপরের জামাতে দিবে? আর এখন তো দাওরায়ে হাদিসে নিবন্ধন করতেই হইলে কি লাগবে? মেশকাতে, বেফাকে বা কোনো বোর্ডে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তো পরীক্ষা ছাড়া নিবন্ধনই সম্ভব না। উপরের জামাতে তারাক্কি করতে হইলে আগের জামাতের কি করতে হবে? পরীক্ষা দিতে হবে। শুধু পরীক্ষা দিলেই কি তারাক্কি পাওয়া যাবে? কি লাগবে? পরীক্ষায় পাশও করতে হবে, ঠিক না? পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ছাড়া তারাক্কি হবে না। আবার শুধু পরীক্ষা দিলেই তারাক্কি পাওয়া যাবে না, পরীক্ষা দিয়ে আবার পাশ করতে হবে, তাইলে গিয়ে তারাক্কি হবে। তাহলে তারাক্কির পথ হলো পরীক্ষা, আর সেই পরীক্ষায় আবার তারাক্কির জন্য পূর্ব শর্ত হলো পাশ করা। তো দ্বীনের পথে তারাক্কি, এটার জন্য পথ হলো কি? পরীক্ষা। পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দুইভাবেই করেন। আমি দ্বিতীয় আয়াত ওইটাই তেলাওয়াত করছি, ওয়াবালাউনাহুম বিল হাসানাত ওয়াস সাইয়্যাত। কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসাত দেন, ঢিল দেন, ব্যাপকতা দান করেন, ওটা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আবার কখনো আল্লাহ রাব্বুল আলামিন কঠিন অবস্থার মুখোমুখি করেন, আর ওই অবস্থা দিয়েও আল্লাহ তাআলা কি করেন? পরীক্ষা করেন। তো এই পরীক্ষা এটা কোনো মানে ই বিষয় নয়, এটা তো তারাক্কির লাইন। উন্নতি করতে হলে পরীক্ষার মুখোমুখি হইতে হবে। যারা পরীক্ষাকে ভয় করবে, পরীক্ষা না না পরীক্ষা দেওয়া যাবে না, তাহলে তাকেও সবসময় কি থাকতে হবে? ওয়ান ওয়ান ক্লাসেই থাকতে হবে। তাকে আর জিন্দগিতে টু ক্লাসে উঠা সম্ভব হবে না। হ্যাঁ, দশম শ্রেণী তো অনেক দূরের কথা, আর মাস্টার্স তো আরও দূরের কথা। ওয়ান আর টুতেই কি থাকতে হবে? সীমাবদ্ধ থাকতে হবে। পরীক্ষা দেওয়ার জন্য হিম্মত রাখতে হবে এবং পরীক্ষায় পাশ করার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। পরীক্ষা আসবে কখনো লোভ লালসার পরীক্ষা, পরীক্ষা আসবে কখনো ভয়ভীতির পরীক্ষা। উভয় পরীক্ষায় নিজেকে উত্তীর্ণ করে নিজেকে অগ্রসর করার জন্য হিম্মত রাখতে হবে। আমরা বর্তমান জামানায় দ্বীন ইসলামের সহি ধারার মূল কেন্দ্র হইল এই সমস্ত কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার একেবারে গোড়ায় বেফাকুল মাদারিস সব জায়গায় তো আসি, কাছ থেকে দেখতেছি, অনুভব করতেছি। আমাদেরকে আমরা বিশাল পরীক্ষার মুখোমুখি এখন।
আমরা আমাদের স্বকীয়তা, আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন, এই কোরআন সুন্নার হক এই ধারা, তারা তাদের জান মালের কোরবানি লাগিয়ে এই এই আমানত আমাদের কাছে পৌঁছে দিছেন। এখন আমরা আমাদের আকাবেরদের দেওয়া এই আমানত, আমাদের কাঁধে তুলে দেওয়া আমানত আমরা আমাদের পরবর্তী প্রজন্ম পর্যন্ত ওইভাবে পৌঁছে দিতে পারবো না আমরা পরীক্ষায় ফেল করে এই আমানতের খেয়ানতকারী হয়ে যাব? এটা এখন প্রশ্ন আসছে সময়। এখন আমরা ওই সময়ের মুখোমুখি। এই জন্য আমরা যারা এই কোরআন সুন্নার তালিম তাআল্লুম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের অন্যতম মাকসাদ ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনোটা তিনটা জিনিসেরই এখন মার্কাজ হইল এই সকল কওমি মাদ্রাসা। পাশাপাশি ওয়ায়ুজাক্কিহিম, ওইটারও বুনিয়াদ রাখা হয় এই সকল মাদ্রাসাই। তো দ্বীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কাজি এই সকল বুনিয়াদি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলাকে তার স্বকীয়তা, তার আদর্শ, তার বৈশিষ্ট্য আমাদের আকাবিরিন বুজুর্গান দ্বীন কোরবানি করে যেই আমানতকে যেই অবস্থায় আমাদের হাতে অর্পণ করে গেছেন, আমরা কি সেই অবস্থায় এটাকে রক্ষা করতে পারবো কিনা, এরকমের একটা পরীক্ষার মুখোমুখি আমরা আজকে। আমাদের মাদ্রাসার মুন্তাজিমিন, আসাতেজায়ে কেরাম, আমাদের এই কওমি মাদ্রাসা সমূহের বৃহত্তর প্ল্যাটফর্ম আল হাইয়াতুল উলিয়ার নেতৃবৃন্দ, কওম বেফাকুল মাদারিসিল আরাবিয়ার নেতৃবৃন্দ, তারাও এই ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। এবং এই কওমি মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট ছাত্র জনতা এবং এই কওমি মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট দিনদার মুসলমান ভাই বোন, তাদের সকলকেই এই ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। তাইলে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি, ইনশাআল্লাহ অতীতেও অনেক পরীক্ষার মুখোমুখি হইয়া আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন নিজের অনেক কিছু বিলাইছেন, কিন্তু আদর্শকে বিলান নাই। নিজের অনেক কিছু বিলাইছেন, কিন্তু তার পূর্বসূরিদের রেখে যাওয়া আমানত, সেই আমানতের মধ্যে খেয়ানত করেন নাই। সেই আমানতকে যথাযথভাবে সংরক্ষণের দায়িত্ব পালন করে গেছেন, পাসবানি করে গেছেন, নেগরানি আর নিগাহবানি করে গেছেন। আজকে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে, আমাদের আকাবেরদের রেখে যাওয়া আমানত, এটাকে আমরা সংরক্ষণ করব না এটাকে আমরা যায় এবং নষ্ট করে দিব। এটা আমাদের এখন সময় আসছে নিজেদের সাথে নিজেদের বোঝাপড়া করবার। এজন্য আমি আহ্বান রাখব, যা আমাদেরকে অত্যন্ত ভয় ভীতি লোভ লালসা সবটাই আসবে, কিন্তু আমাদেরকে ভয় ভীতিকেও উপেক্ষা করতে হবে, লোভ লালসাকেও পরিহার করতে হবে। আমরা আমাদের গতিতে চলব, আমাদের স্বকীয়তা, আমাদের আদর্শ, আমাদের বৈশিষ্ট্য। আমাদেরকে কেউ আইসা আমাদেরকে এই শিক্ষা দেওয়ার দরকার নাই যে কওমি মাদ্রাসার সিলেবাসের আধুনিকায়নের প্রয়োজন। আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বিয়ানে কেরাম আমাদের সিলেবাসের মধ্যে কি ধরনের পরিবর্তন দরকার এটা বুঝার জন্য আমাদের মুরব্বীরাই কি যথেষ্ট। যারা কোরআন সুন্নাহর শিক্ষার ক খ জানে না, তারা যদি দাবি করে, তারা যদি এই সিদ্ধান্ত নিতে চায় যে এই কওমি মাদ্রাসার সিলেবাসের আধুনিকায়নের প্রয়োজন, তাহলে এই কথা এই সমাজে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমরা যদি দাবি তুলি যে আপনার মেডিকেল এর যে সিলেবাস আছে, শিক্ষা ব্যবস্থা আছে, এটার মধ্যে কি করা দরকার, পরিবর্তন আনা দরকার, কি বলেন, আমাদের এই কথা কেউ গ্রহণ করবে? মেডিকেল সায়েন্স ওই ব্যাপারে যারা পারদর্শী, অভিজ্ঞ, ওই বিষয়ে যদি কোনো পরিবর্তন পরিবর্তনের প্রয়োজনীয়তা দেখা দেয় তাহলে এটা বুঝবেন তারা। আর কওমি মাদ্রাসা কোরআন সুন্নার শিক্ষা কেন্দ্র, এইখানের কি পরিবর্তন আর পরিবর্ধনের প্রয়োজন তার বিষয়ে যদি কোনো কিছু করতে হয় তাহলে বুঝবেন যারা কোরআন সুন্নার শিক্ষায় পারদর্শী, যারা এই লাইনের বুজুর্গ এবং মাহেরে দিন, যারা এই দিনের এই লাইনের আকাবের, তারাই এই ব্যাপারে যথেষ্ট। এর জন্য কারো কাছে খয়রাত করার প্রয়োজন নাই। অতএব এই সমস্ত ব্যাপারে আমরা তো বরঞ্চ এই কথা জোর গলায় বলতে পারি, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন মুসলমান অভিভাবক তার সন্তানকে প্রাইমারি স্কুল থেকে মাস্টার্স লেভেল পর্যন্ত, বিশ্ববিদ্যালয় লেভেল পর্যন্ত পড়ানোর পরে তার সন্তান ইসলামের ন্যূনতম কিছু শিখল কিনা এই প্রশ্ন যদি করে, তাহলে এই সমাজের কোনো কেউ অভিভাবকরা এর কোনো সদুত্তর পাবে না। অতএব আধুনিক পরিবর্তনের যদি প্রয়োজন হয়, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জাতীয় শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আনা দরকার। সেখানে সর্বস্তরে একজন মুসলমান ন্যূনতম ইসলামের ফরজে আইন পরিমাণ শিক্ষার ব্যবস্থাপনা যেন প্রাইমারি স্কুলেও থাকে, কিছুটা হাই স্কুলে যেন আরেকটু থাকে, কলেজ ইউনিভার্সিটিতে যেন তার চাইতে আরেকটু বেশি থাকে, তারা দুনিয়ার শিক্ষায় অগ্রগামী হবে, উন্নতি লাভ করবে। আর একজন মুসলমান হিসাবে ইসলাম শিক্ষার ক খ জানবে না, এটা আবার মুসলমানদের জাতীয় শিক্ষা কি করে হতে পারে?
এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের এই সমাজের সাধারণ শিক্ষিত দিনদার, তাদেরকে এটা বুঝতে হবে যে পরিবর্তনের প্রয়োজন জাতীয় শিক্ষা ব্যবস্থায়, কওমি শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনের কোনো প্রয়োজন নাই। এখানের সিলেবাস, এই এই মাদ্রাসাগুলোর যে মূল লক্ষ্য এবং মাকসাদ, সেই লক্ষ্য পানে আমাদের ছাত্রদেরকে পৌঁছে দেওয়ার জন্য লক্ষ্য অর্জনে আমাদের এই কওমি মাদ্রাসাসমূহের সিলেবাস আল্লাহর রহমতে যথেষ্ট আধুনিক। এবং আমাদের এখানের ফারিগিনরা আজকে সমাজের সর্বস্তরে তারা তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখছে। এটা শুধু গল্প না, আর এটা শুধু মুখের কথা না, এটা আমাদের সমাজের সামনে বাস্তবতা। অতএব এই সমস্ত ব্যাপারে আমরা আমাদের ছাত্রদেরকে বলবো, আমাদের নবীন তরুণ প্রজন্মকে বলবো, আমরা যেন হীনমন্যতার শিকার না হই, আমরাও যেন আমাদের এই সকল নব্য, হ্যাঁ, এই সকল শিক্ষাবিদ আর এই সকল সমাজবিদ যারা হাকিকত সম্পর্কে ওয়াকিফ নয়, অবগত নয়, তাদের সুরে যেন আমরাও সুর না মিলাই। ওইটা হবে আমাদের জন্য আত্মঘাতী বিষয়। এই জন্য আমাদেরকে খুব বিশেষভাবে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। পরীক্ষা আসবে, অনেক চাপাচাপি আসবে, অনেক কিছু আসবে, কিন্তু আমাদের আমরা সব কিছু দিতে পারবো, কিন্তু আমরা আমাদের আকাবের বুজুর্গানে দ্বীনের পথ থেকে বিচ্যুত হতে পারবো না ইনশাআল্লাহ। এটাকে আমাদেরকে মজবুতভাবে ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠান, এটা এই প্রতিষ্ঠানের দাওরায়ে হাদিসের প্রথম বর্ষ, যারা দাওরায়ে হাদিস থেকে ফারেক হচ্ছে, আগামী দিনে আরও কিছু পড়াশোনা অনেকে করবে, হয়তো বা অনেকে কর্মজীবনে পদার্পণ করবে। তাদের প্রত্যেকের আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং সকলের প্রতি আমার এই আবেদন নিবেদন থাকবে যে আমরা যেন এই সমাজে এই কওমি মাদ্রাসা আকাবিরিন বুজুর্গানে দিন ওয়ারিস নবী হিসাবে আমাদের যে দায় দায়িত্ব পালন করা দরকার, সেই দায়িত্ব পালনের জন্য আমরা সচেতন হই। আর আমাদের আকাবেরদের রেখে যাওয়া এই আমানত, এই আমানতের পাসবানি নেগাহবানি করার ক্ষেত্রে আমরা যেন দুর্বল না হয়ে যাই, আমরা যেন বিচ্যুত না হয়ে যাই, এই বিষয়টা আমি তাদের সকলের প্রতি আহ্বান রাখছি। আমি আগেই বলছি যে এখানে আসলে লম্বা কোনো আলোচনার জন্য আসা নয়, এখান থেকে কিছু বরকত হাসিল করা, মুরব্বীদের নেক নজর এখানে আছে, তাদের ফুয়ুজ ও বরাকাত লাভ করার এক লোভ, এটাই আমি এখানে এই লোভেই এখানে আসছি। এজন্য আমি এই কথাগুলা বলে আমি সকলের কাছে দোয়া চেয়ে, আমরা আপনারা সকলেই জানেন যে আমরা ব্যক্তিগতভাবে আমি, আমাদের পরিবার, আমাদের প্রতিষ্ঠান সবটাই আজকে কঠিন পরীক্ষার মুখোমুখি।
তো আমি আগেই বলেছি, পরীক্ষা হওয়া এটা কোনো কিছু বিষয় না, কিন্তু পরীক্ষার মুখোমুখি হইয়া পাশ করতে না পারা এটা তো আমাদের জন্য ব্যর্থতার পথ। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই যে পরীক্ষায় যেন কি করতে পারি, পাশ করতে পারি, সবর ও ইস্তেকামতের সাথে থাকতে পারি, আগা পথ চলায় যেন আল্লাহর রহমত আর নুসরত আমাদের শামিলে হাল থাকে। এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে ওলামা একরাম দিনদার যারা দীর্ঘদিন থেকে জেলখানায় বন্দী রয়েছেন তাদের দ্রুত মুক্তির আবেদন রেখে, মুক্তির জন্য দোয়ার দরখাস্ত রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।